দুই হাজার নয় সালের একটি খবর, ব্যর্থতা প্রকাশিত হওয়ার ভয়ে সরকার বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে। এই যে রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেয়া, এই সংস্কৃতি বা এই বাধা কেন, কিসের ভয় ছিল?
আটের যে নির্বাচনটা হলো সেই নির্বাচন নিয়েও কিন্তু একটা বিতর্ক তো ছিল, যদিও অংশগ্রহণ হয়েছে। আওয়ামী লীগ সরকার গঠন করার পরেই আপনি জানেন যে মানে বিডিআর একটা ঘটনা ঘটেছে। আর সরকার গঠন করার, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরে এবং সরকার গঠন করার পরে এই স্বল্প সময়ের মধ্যে আপনি সারা দেশে বিএনপি, বিশেষ করে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়ি ঘর ভাঙচুর, ধন সম্পদ দখলের একটা হরিলুট চলছে। তো একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেটার প্রতিবাদ করছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ হচ্ছে, জনগণ সহ দেশবাসীকে আমরা জানানোর চেষ্টা করেছি মিছিল মিটিংয়ের মাধ্যমে, সেটা যাতে জনগণ জানতে না পারে সঠিকটা, সেই কারণে সেই সময় এই ব্যবস্থাটা গ্রহণ করছে। যে
এটি কি গণতান্ত্রিক রাজনীতিতে প্রতিবাদ করবার তো সুযোগ থাকার কথা ছিল, সেই সুযোগ কেন দেয়া হচ্ছিল না, বাধা দিচ্ছিল কেন?
সেটা তো ধরেন এখন আমরা বলছি যে এই সরকার, তারা যারা নয় ক্ষমতা আসছে তারা পরবর্তীতে পুরা Bangladesh ও পুরো পৃথিবীতে ফেসিবাদ, ফেসিস্ট সরকার হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। তো তাদের আচরণটা তো শুরু হয়েছে দুই হাজার নয় থেকে, তখন থেকেই সে সব কিছু নিয়ন্ত্রণ করার, কণ্ঠ রোধ করার কিন্তু চেষ্টা করেছে। এবং ধরেন একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি তখন সবেমাত্র বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হয়েছি ছাত্রদল থেকে বিদায় নিয়ে। তো তখন যে আমরা রাস্তায় নেমেছি, আমরা কিন্তু খুব শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে নিয়েছি নেমেছিলাম। যার যা ঘটছে জনগণের বিপক্ষে, দেশের বিপক্ষে, সেগুলো আমরা ধরিয়ে দিতে চেয়েছিলাম যে এটা সঠিক না। তো এটা তো একটা রাজনৈতিক দলের দায়িত্ব, বিশেষ করে বিরোধী দলের। আমরা সেই কাজটাই করছিলাম। আমরা যাতে সেটা করতে না পারি, যাতে আমাদের কণ্ঠ রোধ করা হয়, সেই কারণে নানা রকম অত্যাচার, নির্যাতন, মামলা মোকদ্দমায় কিন্তু আমরা তখনই শিকার হয়েছি, এটা সবাই জানে।